কেমন বুচা বুচা চেহারা, লায়ন হেড লব, ওর বাবার মতো হয়েছে চেহারাগুলা, ধরে রাখা মুশকিল, খুব চঞ্চল। যাও, আজকে ব্লগ বানানোর জন্য ভেতরে ঢুকছি আর ঢোকার সাথে সাথেই তেড়ে আসতেছে ও। ওরা ডিম পারতেছে, যে কারণে ওরাও খুব অ্যাগ্রেসিভ। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। খরগোশের যে বাচ্চাগুলো হইলো সেগুলো একটু দেখে আসি চলেন। ও আবার চলে আসবে, যাক ও আসলে ওরে আটকাই দিব, দেখি আসে কিনা। ওয়াও ওয়াও, দেখেন মাশাআল্লাহ, খরগোশের পিচ্চি বাচ্চা বের হয়ে আসছে। মাত্রই আমি দেখলাম, আজকেই ও প্রথম বের হইলো। আগে বের হয়েছে কিনা জানি না, তবে আমি দেখলাম আজকে এই মুহূর্তে। বাকি বাচ্চাদের কি অবস্থা একটু দেখি, তার আগে ওকে আটকায় নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, যা। মাশাআল্লাহ, দেখেন এই যে কিউট বাচ্চাগুলা,
রাস্তা কালা হয়েছিল নাকি?
সবগুলো কুচকুচে কালো হয়েছে, ছোট্ট ছোট্ট কান হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো কত চমৎকার। দেখি আরেকটা কই গেল, এই পিছনে। এই দেখেন বোচা বোচা চেহারা হয়েছে। ওই বক্সের পেছনে ঢুকছে হচ্ছে আরেকটা। তিনটা হয়েছে কুচকুচে কালো, আর একটা হচ্ছে ওর বাবার মতো ব্রাউন। তিনটা দিয়ে হয়েছে একদম জেড ব্ল্যাক, শরীরে কোনো সাদা স্পট নাই। ওরা খাবার খাওয়া শিখে ফেলছে, যে ঘাস খাচ্ছে।
এই যে বাবাটা ব্রাউন কালারের, আমি একটু ব্রাউনটাকে ধরে নিয়ে আসি দেখি। ও ও দাঁড়া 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 দাঁড়া, ওয়াও দেখেন, ওরে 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 ওরে, দাঁড়া দাঁড়া, কত কিউট, কেমন বুচা বুচা চেহারা, লায়ন হেড লব, ওর বাবার মতো হয়েছে চেহারাগুলা, ধরে রাখা মুশকিল, খুব চঞ্চল। যাও, বক্সের ভেতর থেকে উকি দিচ্ছে, এই লাফ দিয়ে নেমে আসছে, ঘাসও খাচ্ছে। আমি কয়েকদিন ধরে এদিকে আসি না, এই জন্য দেখা হয় নাই। তো এখন এসেই দেখলাম যে একটা বাইরে, পরে বাকিগুলো আমি নিজেই বের করে দিলাম। তার মানে হয়তো ওরা আরও দু একদিন আগে থেকেই বের হওয়া শুরু করছে, বাট আমি খেয়াল করি নাই। ওয়াও, এই যে আরেকজন চলে আসছে। আজকে টিয়া পাখিদের বাদাম খাওয়াবো। এই যে এখানে হচ্ছে আমাদের টিয়া পাখিগুলা, দেখি ওরা ভুলে গেছে নাকি, অনেকদিন তো ওদের কাছে আসে না। ওয়াও মাশাআল্লাহ, যাক ভুলে নাই। আসো আসো, গুড বয়, আয়। যে নিয়েছে ওই আসতেছে বারবার। এই যে নিয়ে গেল। দেখেন ওরা এই দিক দিয়ে আসছে।
মাটি রেডি করা হচ্ছে। গার্ডেন সয়েলের সাথে হচ্ছে আমাদের ছাগলের ফার্মের বিষটা, অর্থাৎ ছাগলের লাদিগুলো মিক্স আপ করা হচ্ছে। এগুলো আমরা ছাদে নিয়ে যাব। ছাদে, টবে এবং ড্রামে গাছ রোপণের জন্য মাটিগুলো রেডি করা হচ্ছে। লাস্ট ভিডিওতে অনেকেই সানকে দেখতে চাইছেন, এই যে হচ্ছে সান। ওকে বাইরে ছাড়া হয় না, অনেক দিন ধরে এখানে দিয়ে দিচ্ছি, সময় দিতে পারি না সেজন্য। সান এখন বড় হয়ে গেছে, ওর একটা পেয়ার দিয়ে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।